দু মিনিট আগে ক্যামেরা ডেকে নেওয়া যাওয়া হয়েছে তো আমাদের যে বক্তব্য ছিল আমি আঠাশ তিরিশ মিনিট ধরে সেই বক্তব্য দেখিয়েছি আমি টু অল ইলেকট্রনিক যে তারা গণতন্ত্রের মেনে লিডার অফ দি হাউসকে যেমন দেখিয়েছেন লিডার অফ দি অপোজিশনের অল্প সময়ের কাজের বক্তব্য দেখেছি উনি এখানে পাগলামি করেছেন এক ঘন্টা বাইশ মিনিট ধরে এটাকে বক্তব্য রাখার বলা যায় না উনি আজকে আতঙ্কিত কি কি বিষয়ে আতঙ্কিত উনি হরিয়ানা মহারাষ্ট্র দিল্লিতে হিন্দু ভোট এক হওয়ার জন্য আতঙ্কিত উনি আতঙ্কিত হিন্দু শব্দে উনি আতঙ্কিত তোষণের শব্দে উনি আতঙ্কিত মা সরস্বতীর নামে মা দুর্গার নামে মাতা কালীর নামে এই আতঙ্ক তার প্রকাশ পেয়ে তিনি আতঙ্কিত মৌলবাদের নামে জঙ্গিবাদের নামে তিনি আতঙ্কিত মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্থান কুম্ভের গোটা পৃথিবীর সনাতনীদের পবিত্র সঙ্গমে পূর্ণ এবং তাকে কেন্দ্র করে যে গোটা পৃথিবীর হিন্দুরা অনেক দিন পরে ঐক্যবদ্ধ হয়েছে এবং উনার যে দলদাস আইপিএসরা আছে নিচের তলার পুলিশ খুবই ভালো তারা ইয়ে পায় না ছুটি পায় না হোম ডিস্ট্রিক্টে পোস্টিং পায় না তাদের রেশন বন্ধ করেছেন উনি এসে ইউনিফর্ম বন্ধ করেছেন উনার আগে নন গেজেটেড এবং পুলিশ অ্যাসোসিয়েশনের অধিকার কেড়ে নিয়েছেন তাই নিচের তলার পুলিশ খুবই ভালো কিন্তু দলদাস আইপিএসরা চটি চাটেন তারা যা রিপোর্ট ওনাকে দিয়েছেন আইবি রিপোর্ট তাতে পশ্চিমবঙ্গ থেকে কয়েক লক্ষের বেশি হিন্দু গিয়ে ওখানে এটা এক কোটির উপরও দু কোটিও হয়ে যেতে পারে স্রোতের মতো গেছেন হিন্দুরা এবং তৃণমূলের অনেক পরিচিত সাংসদ প্রাক্তন রাজ্যসভা সাংসদ তাদা তারাও ডুবদার ছবি ছেড়েছেন বাধ্য হয়েছেন ছাড়া তাই মুখ্যমন্ত্রী আজকে উনি কতগুলো প্রশ্ন ছুড়ে দিয়েছেন কতগুলো বক্তব্যে আপত্তি করেছেন বিরোধী দলনেতার বিরুদ্ধে তিনি বলেছেন আমি প্রধানমন্ত্রীকে আমি জঙ্গি না মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি আপনার রাজ্যে সাত আনসারুল বাংলা তিনি দেড় বছর ধরে মুর্শিদাবাদের হরিয়র পাড়ায় হাজেরি মাদ্রাসা চালালেন আপনার পুলিশ কেন জানতে পারলো আপনার বিডিও এসডিও ডিএম কেন সাত থেকে নাম ভোটার লিস্টে তুললো আপনি আজকে সাফাই দিয়েছেন ব্রাহ্মণবাড়ির বাড়ির সন্তান ব্যানার্জি নাম যোগেশচন্দ্রে পড়িনি যোগ মায়াতে পড়েছি আজকে আপনার বক্তব্য একটু অন্যরকম ছিল আপনি কত বড় হিন্দু কত বড় রাষ্ট্রবাদী আপনি মুসলিম নয় আপনি মুসলিম লীগ নয় আপনি দোষন করেন না আপনি মৌলবাদ করেন না আপনি এসব আপনি চেষ্টা করেছেন কিন্তু আপনি আপনার নিচের বক্তব্যে আপনি পার্মানেন্ট ড্যামেজ হয়ে গেছে কিভাবে আপনি বলেছেন যে ওরা ওরা সামলে আছে ওরা যদি রাস্তায় নামে বা প্রতিবাদ করে বা কি একটা ভাষা আমার মনে নেই তাহলে আপনি সামলাতে পারবেন আপনি কি বলতে চাইছেন আপনি পুলিশ মন্ত্রী আপনি মুখ্যমন্ত্রী আপনি শাসক দলের সুপ্রিমো আপনি পার্টিটা চালান প্রাইভেট লিমিটেড কোম্পানির মতো এই পার্টিটা পারিবারিক পার্টি আপনি হচ্ছেন চেয়ারম্যান আপনার ভাইপো হচ্ছে ম্যানেজিং ডাইরেক্টর যেমন রমানাথ গোয়েঙ্কার সময় সঞ্জীব গোয়েঙ্কা এগুলি ছিল আপনার পার্টিও তাই আপনি পুলিশ মন্ত্রী হিসাবে এই সাত সেককে আপনার মুর্শিদাবাদ পুলিশ রাজ্যের এসপি ধরেনি কেন আসাম থেকে পুলিশকে আসতে হয়েছে এর উত্তর আপনাকে দিতে হবে আপনার বিরুদ্ধে আমাদের প্রধান বিরোধী দল বিরোধী দলনেতার যে অভিযোগ সেটা পুলিশ মন্ত্রী হিসাবে রাজ্যের শাসক দলের চিফ হিসাবে রাজ্যের মুখ্যমন্ত্রী হিসাবে আপনার ক্যানিং এ এখান থেকে ঢিল ছড়া দূরত্বে আশি কিলোমিটার দূরে জাভেদ মুন্সি আর ডিএক্স বানায় দু কিলোমিটার দূর থেকে উড়িয়ে দিতে পারি তাকে কাশ্মীর পুলিশ এসে ধরে কেন আপনার বারিপুর ডিস্ট্রিক্ট পুলিশ আপনার সুন্দরবন ডিস্ট্রিক্ট পুলিশ আপনার এসটিএফ কেন জাভেদ মুন্সিকে ধরে না এর উত্তর আপনাকে দিতে হবে

বেলডাঙ্গাতে রেল স্টেশন পুড়িয়েছেন মালদার শান্তিতে রেলের পাত উপড়েছেন আপনার নবান্নর কাছে সাঁতরাগাছিতে সাঁত্রিশটা বাস ইনক্লুডিং বাইশটা সরকারি বাস পুড়িয়েছেন উলবেড়িয়াতে করমন্ডল এক্সপ্রেসে পেশেন্ট পার্টির উপর পাথর ছুঁড়েছেন আপনি করেছেন আপনার উস্কানি লোক দেখেছে সিএ যখন চালু হলো ছয় মার্চ দু হাজার চব্বিশ রুলস ফ্রেম আপনি উস্কানি দেওয়ার চেষ্টা করেছেন কিন্তু উস্কানিতে কোন সম্প্রদায়ের লোক ফাঁদে পা দেয় আপনার বিরুদ্ধে যে অভিযোগ এই অভিযোগটা অন্য সম্প্রদায়কে অ্যাটাক করে নয় আপনি পুলিশ মন্ত্রী আপনার পুলিশ পারমিশন দিয়েছে আপনার সরকার পঁচাশি হাজার টাকা চাঁদা দিয়েছে তারপরেও ফলা কাটাতে কি করে কিছু দুষ্কৃতকারী তারা গিয়ে বলে হুলুধ্বনি বন্ধ শঙ্কর বন্ধ ঢাক বাজানো বন্ধ আপনি ব্যবস্থা নেননি কেন গার্ডেন রিচে গায়ত্রী মন্ত্র পড়া যাবে না গীতা পাঠ করা যাবে না চন্ডী পাঠ করা যাবে না আপনার পুলিশ ব্যবস্থা নেয়নি কেন আপনার পুলিশ শ্যামপুরে থানা ছেড়ে পালিয়ে গেছিল কেন তিন ঘন্টা বিসর্জনের দিন মূর্তি ভাঙলো কিছু করেননি কেন আপনার পুলিশ একই ঘটনাতে কালী পুজোর ঘটনায় বোধ সাইডে গ্রেপ্তার করেছিল মুসলিমদের গ্রেপ্তার করেছে হিন্দু শিখদের গ্রেপ্তার করেছে মুসলিমরা ভাইরা দশ দিনে বেল পায় হিন্দুরা আড়াই মাসে বেল পায় কেন এখনো শিখ পিতা পুত্র ঘুগীর সিং এবং তার ছেলে জেলে আছে কেন এক যাত্রায় পৃথক ফল হয় কেন আপনার একটা চোখ বন্ধ কেন আপনি ইমাম ভাতা সবাইকে দেন আমরা তো বলছি না কিছু কিন্তু পাঁচ লক্ষ পুরোহিত গোসাই দলপতি তারা কেন ভাতা পাবেন না আমাদের জনজাতিদের মাঝি বাবা যারা জনজাতি সমাজের যে কাজ করেন তারা তারা কেউ ভাতা পাবেন না কেন তাদের কেন দিবেন এক যাত্রায় পৃথক ফল হবে কেন কেন যে মামলায় আরবুল ইসলাম জেলে যায় সেই মামলায় শকত জেলে যায় না কেন আপনাকে আপনার পুলিশ শাহজাহানকে ঢুকিয়ে রাখে কেন ইডির উপরে হামলা হয় কেন এগুলো কমপ্লিটলি দোষণের উদাহরণ আমাদের হেলমেট না পড়লে আপনার পুলিশ 8000 টাকা ফাইন করে অন্য লোকেরা হেলমেট না পরলে আর কি ফাইন করেন না সবে বরাতের দিন নিউ টাউন বিশ্ব বাংলা গেটে ওই ভাবে ওভার স্পিডে মোটরসাইকেল নিয়ে আপনার পুলিশ ঘোমাছিলো मुकेश কুমার ঘোমাছিলো গুরুকেলেনকারী নায়ক বিধান নগরের কমিশনার মা সরস্বতির পূজোর জন্য কেন হাইকোর্টে যাবে ছাত্রী হ্যাঁ ঠিক আছে আপনি যোগ মায়াতে পড়ুন যোগেশ চন্দ্র আপনার বাড়ি ঢিল ধরা যাচ্ছে কেন সাবিদ আলী গ্রেফতার হয় না অথচ বেলডাঙ্গাতে শ্যামপুরে হিন্দু ক্লাবের সম্পাদককে জেলে রাখেন কেন শিখ কমিউনিটির লোক জেলে থাকে কেন নারকেলডাঙ্গা পুলিশ স্টেশনে আপনার বুথের সভাপতি আলামিন মন্ডল হরিণঘাটার নগর উখড়ায় সরস্বতী পূজা বন্ধ করে তাকে পুলিশ টিকি না কেন কেন তো সরস্বতী পুজোর জন্য র্যাব কমব্যাট আইসি এসপি আইপিএস পাহারা দিতে হচ্ছে এ দৃশ্য তো আমরা আগে দেখিনি এমনকি নাস্তিক সিপিএম এর সময় দেখিনি আপনার সময় হচ্ছে কেন আপনি একটা বছর দুর্গা পূজার বিসর্জন বিজয়া দশমীর দেখ পরিবর্তন করেছিলেন কেন আপনি নিজেই অতিরিক্ত ভোট ব্যাংকের জন্য তুষ্টিকরণ করতে গিয়ে আপনি নিজেকেই প্রমাণ করেছেন এই সরকার মুসলিম লীগ টু এর মতো আচরণ করছে আপনি জঙ্গিবাদের বলেছেন আমি জঙ্গি এই বয়সে শুনতে হবে শুনতে হয়েছে এই জন্য আপনার বারুইপুরে লালটু শেখ আব্দুল মান্নান বাংলাদেশ থেকে এসে হিন্দু নামে থাকে সতরটা ফেক এপিক কার্ড ধরা পড়ে শুনতে হবে এই জন্য আপনি বাইশশো কিলোমিটার বাংলাদেশ বর্ডার পাঁচশো ছিয়ানব্বই কিলোমিটারে বিএসএফ কে আপনি জমি দেননি আপনি বিএসএফ কে বলেন ঝাঁটা ভটি নিয়ে মারতে যান আপনি সিআইএসএফ সিআরপিএফ এর বিরুদ্ধে বলেন আর্মি সেতুর উপরে যানবাহন বর্ণনা করলে আপনি সারা রাত্রি নবান্নতে থাকেন যে আমার রাজ্য আর্মি ঢুকে গেছে আপনি পুলো আমার পরে যখন অন্দর ঘুষকে মারা পাকিস্তানে গিয়ে আমাদের বীর এয়ারফোর্স এর জওয়ানরা যখন হিট করে আপনি নবান্নর গেটে দাঁড়িয়ে বলেন প্রমাণ কোথায় আপনি নিজেই নিজের জালে জড়িয়েছেন সেই জন্য এই বাংলার হিন্দু জনজাতিরা আপনাকে সমর্থন করে না 54% হিন্দু এক হয়েছে

দিল্লির মতো হরিয়ানার মতো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো আপনাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে হারাবো এবং শুধু নন্দীগ্রামে হারা নয় আপনি ভবানীপুরেও হারবেন ভবানীপুরেরও হিন্দুদেরকে আমরা ঐক্যবদ্ধ করে আপনাকে আমরা হারাবো আপনি নিশ্চিন্ত থাকুন আপনি বিএসএফ কে জমি দেন না আপনি আর্মি কে অ্যাটাক করেন আপনি সিআরপিএফ বিএসএফ কে অ্যাটাক করেন শেষ যেটা বলে আমি রায় যাব আমার নেতা মারা গেছেন অ্যাক্সিডেন্টে তার বাড়িতে অনেক রাস্তা সেটা হলো আপনি একশো বছর পরে গঙ্গা যমুনা সরস্বতী মাইয়া তার যে স্থল ত্রিবেণী সংগ্রাম প্রয়াগরাজ আপনি যেখানে ইতিমধ্যে চল্লিশ কোটি হিন্দু পুণ্য স্নান করেছেন আরো কয়েকদিনে শিবরাত্রি পর্যন্ত আরো দশ কোটি হিন্দু যাবে আপনি বলেছেন কুম্ভ মেলা ধর্ম করার জন্য নয় টাকা রোজগার করার জন্য করা এত বড় অপরাধ ক্ষমারো যজ্ঞ আপনার এই মন্তব্যের খেসারত আপনাকে দিতে হবে মহাকুম্ভের অপমান নেহি হিন্দুস্তান মহাকুম্ভের অপমান নেহি হিন্দুস্তান আপনাকে গণতান্ত্রিক সংবিধানের মধ্যে আচ্ছা সবক শিখাবে আমি এখান থেকে সমগ্র হিন্দু সমাজকে महाकुम्भ का अपमान कर ममता बनार्जी कुशपुत्रलिका पुरान जेखने सूझ पा पुरान एवं सनातनी तो आखड़ा मैं मेरा दिल से मैं प्रयागराज का जितना भी संत समाज का आखड़ा है खास करके कोयला नंदगिरी प्रभु आचार्य राम भद्राचार्य जी बागेश्वर धाम शंकराचार्य रामदेव बाबा सबको मैं हाथ जोड़ को विनती करता हूँ ये जो कुंभ का अपमान किया स्वामी विवेकानंद का धोर्ती से इसको मुंह तोड़ जवाब होना चाहिए मुंह तोड़ जवाब होना चाहिए संत समाज को और अखड़ा परिषद को वह प्रयागराज से आवाज उठाना चाहिए आवाज उठाना चाहिए इस एंटी हिंदू कमेंट और हमारी आस्था के ऊपर

এই ইনপুট আপনারা দেখিয়েছেন আমাকে আমার সিআরপিএফ অ্যালোট করেছিল 26 থেকে 8 ডিসেম্বর 2024 আজকে মমতা বন্দ্যোপাধ্যায় কারযত এই থ্রেট আজকে উনি থ্রেট করেছেন আমি সেন্ট্রাল গভর্নমেন্টের হোম মিনিস্ট্রিতে এর বিরুদ্ধে ব্যবস্থা নোর জন্য বলবো যেহেতু আমার প্রোটেকশন কলকাতা হাইকোর্ট দিয়েছে আমি কলকাতা হাইকোর্টে মমতা ব্যানার্জির ক্লিপিং নিয়ে গিয়ে হাইকোর্টের কাছে জানাবো প্লিজ রেস্টেন এবং আমার শরীরে আমার জামাই আমার কেশাগ্রতে যদি স্পর্শ পড়ে তার জন্য দায়ী থাকবেন বাংলার পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অন দা ফ্লোর অফ দি অ্যাসেম্বলি ইন ফ্রন্ট অব এভরি বডি ইন ফ্রন্ট অব অল ইলেকট্রনিক্স মিডিয়া সি ডাইরেক্টলি টু দি লিডার অব অপোজিশন উইথ দ্য এছ স্পী এ পাৰ্টিকুলিটি ইটছ এ ভেৰি এলাৰ্মিং শি শুড ক্লাৰিফাই ইফ এনি আণ্টৱৰ্ড ইঞ্চিডেণ্ট হেপেণ্ড এগেনষ্ট মি ফিজিকেড বাই টুমি দেস্পন্সিবিলিটি গোজ টু পুলিচ মিনিষ্টাৰ অফ ৱেষ্ট বেংগল হোম মিনিষ্টাৰ অফ ৱেষ্ট বেংগল চীফ মিনিষ্টাৰ অফ ৱেষ্ট বেংগল এজ ৱেলিম অফ দি তৃণমূল কংগ্ৰেছ শ্ৰীমতী মমতা বেনাৰ্জী আমি এটা আপনাদের অন রেকর্ড বলে গেলাম বলছি শুভেন্দু বাবু শুভেন্দু বাবু যেখানে বৃহত্তর হিন্দু ঐক্যের বার্তা দিয়েছেন সহসংঘ চালক শুভেন্দু বাবু শুভেন্দু বাবু সহসংঘ চালক বার্তা দিয়েছেন বৃহত্তর হিন্দু শুভেন্দু বাবু শুভেন্দু বাবু সহসঙ্গ চালক বার্তা দিয়েছেন বৃহত্তর হিন্দু ঐক্যে আসাদুদ্দিন বেসি

ভালো জ্যোতিষ্য মুরুব্বি উনির উপস্থিতি আমি উদয় আমারও ছিল কিন্তু হাত লাগায় আমি চেষ্টা করলে ভিডিওতে আমাকে পাবেছি শিশির বাবু সৌগতরায়superblock একটা ঝাঁট কাছি কাছে আমি জানি এটা সাসপেন্ড করা হয়েছিল আমাদেরকে সাসপেন্ড করা হয়নি একটা জামারেন্স কমিটি করেছিলেন স্বীকার 29000 টাকা করে পেতেন বেতন ভাতা থেকে তখন অল্প ভাত ছিল

ক্ষমতা থাকলে সভায় পাঠায় সিদ্ধিকুল্লা হাকিম দাঁড়িয়ে মিনি পাকিস্তান বলেছে অন্য ধর্মের লোককে তার ধর্ম গ্রহণ করতে বলেছে ববি হাকিম অন্য ধর্মের লোককে অন্য ভাষার লোককে বাঙালিকে উর্দু বলতে বলেছেন এই যে অসংখ্য উদাহরণ এই উদাহরণ কি মমতা ব্যানার্জি বক্তব্যের দায় ভার নিতে হবে আপনি রাজ্যসভায় টিকিট আপনি দিয়েছেন আপনার দল হাসান ইমরান সিমির সঙ্গে যোগ আপনাকে দিতে হবে তিনি গেছিলেন শামসেদগঞ্জে আপনাকে দায়িত্ব নিতে হবে

অবৈধ নাগরিক থাকা উচিত শৃঙ্খল বেঁধে আনবেন কি না আনবেন নিশ্চয়ই মানবিক ডাক এটা আলাদা কথা কিন্তু কোন দেশে অবৈধ নাগরিক থাকা উচিত না আমরা আশাবাদী আমরা আশাবাদী পশ্চিমবঙ্গের রোহিঙ্গাদের রোহিঙ্গা মুসলমানদেরও শিকলে বেঁধে ভারতের এয়ারফোর্স ঢাকা সিলেট চট্টগ্রামে নামাবে মমতা ব্যানার্জি দেখবি আর চলবি মতো পঁচিশ বন্ধুরিকে